এখন ঘটনাটা হচ্ছে কি, আমরা কখনোই চিন্তা করবার চেষ্টা করিনি যে কেন 65 ওয়ারের সময় the then east Pakistan এতটা ভালনারেবল থাকা সত্ত্বেও ভারত কেন এই ফ্রন্টে যুদ্ধ করেনি। যদি করতো তাহলে 71-এ আমাদের 1 কোটি লোক নির্দ্বিধায় বর্ডার ক্রস করে সেখানে যেত না, যুদ্ধের যদি ক্ষত থাকতো। এক, ভারত কিন্তু গ্র্যাজুয়ালি অগ্রসর হচ্ছে, খেয়াল করে দেখেন 47-এ তিনটা ফর্মুলার উপর ভিত্তি করে দেশ ভাগ হয়েছে। প্রথমত হিন্দু অধ্যুষিত অঞ্চলগুলোকে নিয়ে ভারত, মুসলিম অধ্যুষিত অঞ্চলগুলো নিয়ে পাকিস্তান, এবং তৃতীয়ত এই যে 560টার বেশি বা কাছাকাছি যে পরিমাণের দেশীয় রাজ্য ছিল, প্রিন্সলি স্টেট, তাদের তিনজন দেওয়া হয়েছিল, either to join India or to join Pakistan or to remain independent. এই থার্ড অপশন কাজে লাগিয়ে হায়দ্রাবাদ 48 পর্যন্ত টিকে ছিল স্বাধীন রাষ্ট্র হিসেবে। আবার মহারাজা অফ জম্মু এন্ড কাশ্মীর টিকবার চেষ্টা করেছিলেন এবং জুনাগড় মানভাদরের নবাব তারা টিকবার চেষ্টা করেছিলেন, কিন্তু এই বিষয়গুলি মীমাংসা হয়ে গেছিল সহসাই। কিন্তু আমাদের এই শিলিগুড়ি নেকের সংলগ্ন সন্নিহিত এলাকায় অবস্থিত দেশীয় রাজ্য কোচবিহার, তারা কিন্তু 50-এর দশকের লম্বা সময় পর্যন্ত স্বাধীন ছিল। তারা পাকিস্তান ইন্ডিয়া কোথাও যোগদান করেনি। মাদারে মিল্লাত Prime Minister of Pakistan Liaquat Ali Khan উত্তরবঙ্গে এসে যখন উচ্চ রাজ কর্মচারীদের সঙ্গে বসে চিন্তা করলেন যে কোচবিহারের দখল কিভাবে নেওয়া যায়, তখনই কিন্তু মহারাজাকে ব্রিটেন থেকে তার রাজ্যে প্রবেশ করতে না দিয়ে সরাসরি দিল্লিতে নামিয়ে আনা হয় এবং তাকে বাধ্য করা হয় ভারত ভুক্তির পক্ষে স্বাক্ষর করতে চুক্তিতে। এবং তার ফলে এই যে ভালনারেবিলিটি সেটা অনেকটা কমিয়ে নিয়ে আসে ভারত। চীনের বা অন্য দেশের কোনো দৃষ্টি পড়লেও যাতে তাদের এই স্ট্র্যাটেজিক ডেপথ তৈরি হয় ওভার বাংলাদেশ, এই অঞ্চলে যেটা দুয়ার এলাকা, দুয়ার এবং কোচবিহার এর মাঝখানের অঞ্চল সেটা, এবং একই সঙ্গে আপনার পাকিস্তান যাতে ভালনারেবল হয় সেটা এনশিওর করে তারা এই পার্বত্য ত্রিপুরাকে ভারত ভুক্তির মধ্য দিয়ে। এই বিষয়গুলো আমরা কখনোই একটা ফ্রেমে নিয়ে আলোচনা করার চেষ্টা করিনি এবং সেই জন্যই আজকে বিচ্ছিন্নভাবে আমরা এই তিস্তা নিয়ে মাথা ঘামাচ্ছি। তিস্তা হচ্ছে উপলক্ষ, মূল বিষয় হচ্ছে স্ট্র্যাটেজিক ডেপথ এবং সেই সঙ্গে to reduce the vulnerability of the Chicken Neck. ইসরায়েলের কাছ থেকে অনেক কিছু শিখবার আছে আমাদের এই অঞ্চলের বিষয়গুলো বুঝবার জন্য। সেটা হচ্ছে, খেয়াল করে দেখেন, যখন মিশরের সঙ্গে ইসরায়েল নর্মালাইজেশনে গেল, তারা কিন্তু কিছু শর্ত দিয়ে দিয়েছে। সেটা হচ্ছে সাইনাই যে এলাকাটা, টেরিটরিটার সভারেনিটি তারা ইজিপ্টকে ফেরত দিয়েছে, কিন্তু শর্ত দিয়েছে ডিমিলিটারাইজড জোন হবে। এবং সামনে এই তিস্তা এইসব বিষয় নিয়ে বাগাড়ম্বর করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে যে আমাদের যে নর্দার্ন শিল্ড বলে যে সেনানিবাসগুলো আমরা মেনটেন করছি উত্তরবঙ্গে, সেগুলো হয়তো গুটিয়ে নিয়ে আসতে হতে পারে আমাদের। এক, ডিমিলিটারাইজেশন। দ্বিতীয়ত, প্রথমত আপনার এই তেঁতুলিয়া করিডোর, তারপরে আমরা দেখব যে আরেকটা করিডোর হয়তো আমরা চেয়ে বসে আছি রৌমারী পর্যন্ত টেনে। এবং এই যে চিন্তাটা আছে ভারতের মাথায়, কিন্তু সিরিয়াসলি চিন্তাটা আছে যে চিকেন নেকের যে স্ট্র্যাটেজিক ডেপথ, সেটাকে আরো কিভাবে এক্সপ্যান্ড করা যায়, প্রয়োজনে টেরিটরি আমাদের কাছ থেকে নিয়ে, মানে জবরদস্তি করে না, উইথ এগ্রিমেন্ট বুঝিয়ে এর বিপরীতে হয়তো ভিন্ন অঞ্চলে আমাদের টেরিটরি প্রদান করা হলো সমপরিমাণ দিয়ে, তাদের ভালনারেবিলিটি তারা কমিয়ে নেবে। এবং এইদিকে যদি পুরো কোর্স অফ ইভেন্ট যায়, আমি অবাক হব না। আমি ফুড ফর থট দিয়ে রাখলাম, কারণ আমাদের বাংলায় যারা আমরা কথা বলি, আমরা বেসিক্যালি কিন্তু তর্কপ্রিয় জাতি। যতক্ষণ ঘটনা না ঘটে ততক্ষণ পর্যন্ত আমরা এই বিষয় নিয়ে তর্ক করতেই থাকি। আমি ফুড ফর থট হিসেবে যেটা বলে দিলাম, আবারও বলছি, 65-র যুদ্ধে কেন দি দেন ইস্ট পাকিস্তান সিভিয়ারলি আক্রান্ত হলো না? কারণ অপেক্ষায় ছিল 71-এর এই অধ্যায়টা, সেই জন্য। এখন এইভাবে বিষয়গুলো টেনে নিয়ে আসতে হবে। আপনার ভারত দীর্ঘদিন ধরে তাদের থিঙ্ক ট্যাঙ্ক গুলো চিন্তা করছে কিভাবে শিলিগুড়ি নেক, এটা সবচেয়ে ভালনারেবল জায়গা তাদের, এটা কিভাবে ওয়াইডেন করা যায়। ওয়াইডেন করার অংশ হিসেবে, কানেক্টিভিটি বাড়ানোর অংশ হিসেবে তারা ইতিমধ্যে প্রস্তাব করেছে আমাদের সর্ব উত্তরে যে পঞ্চগড়ের যে অংশটা আছে আপনার একটা বালজের মতো, সেখানে আপনার ভারতের কানেক্টিভিটি বাড়ানোর অংশ হিসেবে তারা তেঁতুলিয়া করিডোর চেয়েছে। তেঁতুলিয়া, খেয়াল করে দেখেন, এটা হচ্ছে প্রাথমিক প্রথম ওভারচার। এবং এটা যদি কার্যকর করা যায়, গ্র্যাজুয়ালি প্রয়োজনে তারা সোয়াপে যাবে, আমাদের সঙ্গে ভূমি বিনিময়ে যেতে পারে। আমরা ওই অঞ্চল যদি ছেড়ে দেই, তাহলে তারা এর বিপরীতে অন্য এলাকায় আমাদের জায়গা জমি প্রয়োজনে দিয়ে দেবে, কিন্তু তারা ওই ভালনারেবিলিটিটা কমাবে। এক, এই লক্ষ্যে তারা প্যারাট্রুপার নামিয়ে নানান রকমের মহড়া টহড়াও দিয়েছে এবং হিসাব করে নিয়েছে ডোকলাম পর্যন্ত চীন যদি এই যে ফানেলের মতো অবস্থাটা তৈরি হয়েছে সিকিম ভারতের অন্তর্ভুক্তির পরে, বিটুইন সিকিম অ্যান্ড ভুটান, সেই জায়গা থেকে লাইন ড্র করে খুব সহজেই কিন্তু চিকেন নেক পর্যন্ত চলে আসা যায় এবং সেটাকে আপনার মুরগির গলা যেমন টিপে ধরা যায়, সেরকম ভাবে দ্বিখণ্ডিত করে ফেলা যায় ভারতকে। এই ভালনারেবিলিটি সবসময় ভারতের আছে। দ্বিতীয়ত, সম্প্রতি জয়শঙ্কর মহোদয়, ভারতের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী মহোদয়, তিনি আক্ষেপ করে বলেছেন যে একটা এই যে ভালনারেবিলিটি সেটা দূর করার জন্য বিকল্প রাস্তা হতে পারে আমাদের এই বান্দরবান জেলা এবং কক্সবাজার জেলার মধ্য দিয়ে। যদি এই অঞ্চল ভারতের অন্তর্ভুক্ত থাকতো, একটা সি অ্যাক্সেস থাকতো, তাহলে ভারত অনেক বেশি নিরাপদ থাকতো। চীনাদের এই আপনার যে শানো দৃষ্টি, ভবিষ্যতে সম্পর্কে যদি অবনতি ঘটে তাহলে চীনা আগ্রাসন থেকে নিজেদের রক্ষার জন্য, দেশ দ্বিখণ্ডিত হবার যে সম্ভাবনা তা থেকে নিজেদের বাঁচানোর জন্য এই ফুড ফর থট গুলো আমাদের বাংলাদেশে আমাদের যে থিঙ্ক ট্যাঙ্ক গুলো আছে, ডিউ রেসপেক্ট, আমাদের বিস বাংলাদেশ ইনস্টিটিউট ইন্টারন্যাশনাল স্ট্র্যাটেজিক স্টাডিজ এর মতো যে থিঙ্ক ট্যাঙ্ক প্রকাশ্যে কাজ করছে বা উইদিন যে থিঙ্ক ট্যাঙ্ক গুলো আছে তারা কতটুকু বিষয়গুলো নিয়ে ভাবছে, আমার সিরিয়াস ডাউট আছে।